দেখো কীভাবে লোকে কমেন্টগুলি করেছে। বনি, তোমার নিজের ভালো লেগেছে তো? একজন মা হারা মেয়ের মৃত্যু মাকে তুলে তোমার পেয়ারে জামাই দাদা ভাইয়ের কথা একবার ভেবে বলো তো। যদি সত্যি ভালো মেয়ে হয়ে থাকো, সেনবাড়ির মেয়ে হয়ে থাকো, তো রক্ত সেনবাড়ির একটা ভদ্র বাড়ির রক্ত বয়ে থাকে, তুমি উত্তর দিতে পারবে এই কথার। তুমি নিজের বিবেকের কাছেই ক্লিয়ার নাও। ধিক্কার বনি, তুমিও ঠিক ওই রুদ্রের মতনই সেম শিক্ষায় শিক্ষিত। দেখেছেন কিভাবে ভিউয়ার্সরা লিখেছে, তারপরও কিন্তু ওরা থামেনি। তারপরে আরেকজন লিখেছে, আপনি নেহাতি অসভ্য দজল থার্ড ক্লাস একটা ছেলে, ফোড়ন কাটার স্বভাব তাই কি ছোটোবেলার থেকে। I am sorry to say, but এত বছর সেন্সেশন চ্যানেলের অলমোস্ট রোজ নেগেটিভ কমেন্ট আসে তার দাদার চ্যানেলও। আগে এটা প্রমাণ দিন যে পম্পি ইচ্ছে করে ব্লগ আপনার ছোটো করার জন্য এডিট করেছে। আর প্লিজ কেউ বনির হাজব্যান্ড বা মিষ্টির হাজব্যান্ডকে নিয়ে বলবেন না। ওরা কেউ এতদিন কোনোদিন নিচে নামেনি, তিনি এখন বুঝছে না। তারপর অ্যান্ড পম্পি দি সেন্সেশন ফ্যামিলি ভিউয়ার, যদি কোনোদিন দেখি এদের সাথে আপনাকে at least I will unsubscribe. ওই গুনগুনটাও পাজি, কোথায় বোলপুর আর কোথায় ব্যাঙ্গালোরের lifestyle. Last thing, Pompi and Arindam, please try to file a defamation suit. আপনাদেরকে পাবলিকলি হিউমিলেট করেছে তো রুইন your reputation. আপনারা কিন্তু কোথাও ওদের এগেনস্টে বলেননি। অ্যান্ড ভিডিও এডিটের বেসিসও তো কেস স্ট্যান্ড করবে না। Forget this idiots and just file a case. তখন দেখবো কত সামনাসামনি কথা বলবে টিয়ারা পাখির বর। They are not fit for society, fake. আপনারা সেনবাড়ির ইউজলেস মেয়েরা অ্যান্ড তাদের দালালরা। তারপর দেখুন আরও কিছু কথা ওরা বলেছে, এগুলি শুনে অবাক। The fact is Boni belongs to a low middle class family, তাই মেন্টালিটি খুব limited and not much educated. Pompi হলো অনেক rich compare to Sen family, class তো হবে বিগেস্ট ফ্যামিলি। পম্পির মায়ের ডেথ অ্যানিভার্সারিতে সেন ফ্যামিলি থেকে nobody present, they are so jealous of Pompi, human mentality. না, ওদের সেদিন পম্পির বাড়িতে ওদের বাবা গেছিলেন, অন্যরা কেউ যায়নি, বাট ওনার বাবা গেছিলেন। তারপর দেখুন মানুষরা কিন্তু ভুলতে পারছে না, একের পর এক কমেন্ট। প্লাস তারপরও কিন্তু সেই বনির ছোট বোন লিখেছে, পাবলিকলি এসব ফ্যামিলি ম্যাটার টেনে আনে, ওরা না থাকলে তোমাকেও তোমাদের চিনতই বা কে, সিরিয়াসলি বলো তো। এভাবে বনিকে বলা হয়েছিল। তখন কিন্তু বনিও থেমে থাকেনি, ও কিন্তু দেখুন কিভাবে উত্তর দিয়েছে, কেউ চিনত না। কোনোদিন বললাম, কোন দিন বললাম যে ওদের বাদ দিয়ে আমাকে কেউ চিনেছে? দেখেছেন তো, মানে কোথাও কিন্তু নরম হয়ে কথা বলিনি। আপনাদের সবার জন্য একটা কথা বলছি, আপনারা অনেকেই আমাদের গালি দিচ্ছেন, দিন সেটা আপনাদের শিক্ষা, আমি সে নিয়ে কিছু বলতে চাই না। আপনাদের বাবা বাচ্চাকে কেউ যদি অপমান প্ল্যাটফর্ম ইন্টেনশনালি ছোট করে, তাহলে আপনারা উত্তরটা কোথায় দিতেন? ওপেন প্ল্যাটফর্মটা তো দিতে আমরাও তাই করেছি। যতদিন আমরা মুখ খুলিনি ততদিন সেনবাড়ির মেয়ে জামাইরা খুব ভালো ছিল, আর যেই সত্যি বললাম অমনি আমরা নোংরা হয়ে গেলাম। এইটুকুই জানানোর ছিল। এটা কিন্তু রুদ্র অবতারের স্ত্রী লিখেছে, জামাইরা সত্যি ভালো, এক্সেপ্ট এই পাড়ার কাকিমা রূপী রুদ্র থেকে বাদ দিয়ে। ব্লগ করছে মেয়েরা, আরও দুটো জামাই আছে এত আগের থেকে, তারা কোনোদিন এসব ঝামেলায় থাকে না, নিজের কাজ নিয়েই বিজি। এই দুদিনের পুঁটি মাছ নিজেকে তিমি মাছ ভাবছে। যাই হোক, জব করেন তো রুদ্রদা, এত টাইম সবার কমেন্ট পড়ার, আবার সেন্সেশনের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট পড়ার কাজ করুন, বাকি জামাইদের দেখুন কাজ করছে অন্যদিকে মনে হয়। তারপর দেখুন আবার আরেকটা কমেন্ট, বিশাল বড় কমেন্ট, এখানেও কিন্তু যে উনি যে ভুলভাল বানান লিখে।
আমি যে কমেন্টগুলি লাগিয়ে দিয়েছি দেখতে পেয়েছেন এখানে এই রুদ্র অবতারের স্ত্রী কিভাবে ভিউয়ার্সদেরকে মানে উত্তর দিয়েছে। আজকে রুদ্র অবতার এই যে বাইরে এসেছে, সে বাড়ির মেজো জামাই, সে বাইরে এসে কথাগুলি বলার পেছনে কিন্তু মূল মানুষগুলি হচ্ছে ননদগুলি। ফেস অফ the ননদ হয়েই কিন্তু রুদ্র অবতার বাইরে এসেছে। ভাববেন না যে বাড়ির জামাই, অবশ্যই বাড়ির ভদ্র জামাই হলে বলতো তোমরা তোমরা যা খুশি করো, ননদ ভাইয়ের বউর ব্যাপার, শ্বশুর বাড়ির ব্যাপার, আমি নাক গলাবো কেন? যেহেতু সবগুলি মেয়েই মোটামুটি ঘর জামাই, দেখতেই পাচ্ছেন কনস্ট্যান্ট এই বাড়িটাতেই থাকে, বাড়িটা আঠা হয়ে থাকে, এখান থেকে ওরা যেতে চায় না। কিন্তু বাকি দুই জামাই অ্যাটলিস্ট ঘর জামাইয়ের মতো থাকলে পরেও কিন্তু এইসব ব্যাপারে আজ পর্যন্ত এতদিন হয়েছে কেন, ওদের তো ব্লগ আছে, মানে বনির তো ব্লগ আছে, ওর বর পারলেই কথা বলতে পারতো, কিন্তু ভদ্রতা মেনটেন করেছে। সে ভদ্রতা মেনটেন করার প্রয়োজন মনে করেনি। কেন মনে করেনি? কারণ তার আগে পিছনে তার শালি এবং স্ত্রীদের মদত ছিল, শালি আর স্ত্রীর মদতেই এই কাজটা করেছে। কারণ একটাই হিংসে, হিংসেটা কোন জায়গাতে, যে কি বলে পম্পি ছোটোখাটো গিফট দিলে, মানে ওর বাবা দিলে দেখায়, বা ও বাবাকে কিছু দিলে দেখায়, কিন্তু যখন ওকে কোনো গিফট দিচ্ছে বা ও ওর মেয়েকে কোনো শ্বশুরবাড়ির গিফট দিচ্ছে, তাহলে ওরা কেন দেখায় না? এটা হচ্ছে অনেক বড় প্রশ্ন। তার থেকে বড় কথা, এই যে বাংলাদেশে যে গেছিল, সে বাংলাদেশে নিজের টাকা দিয়ে ওর শ্বশুর, মানে পম্পির এই শ্বশুরমশাই, আপন শ্বশুর তো না, খুর শ্বশুরমশাই টাকা দিয়ে গেছিলেন, এবং অন ক্যামেরাতে টাকাটা অফার করেছিলেন যে কত টাকা হয়েছে কত কি, সেই জায়গাটা পম্পি এডিট করে দিয়েছে। তার মানে এডিট করে দিয়েছে মানে যে টাকাটা যে উনি দিয়েছেন সেটার কোনো প্রমাণ অন ক্যামেরা দেখানো হয়নি। তারপরে পাবলিক যখন বাজে বাজে কমেন্ট করছিল তখনও পম্পি একবারও বলেনি যে আমার শ্বশুরমশাই কিন্তু টাকা দিয়ে গেছেন। এটাই হচ্ছে ওদের মূল রাগের কারণ। তার জন্য সেই রুদ্রাবতারের বাড়িতে যখন বিরিয়ানি পার্টি হচ্ছিল, সেখানে কিন্তু এই ওদের মা মানে তিন মেয়ের মা এবং খুদ বনি একটা কথাও বলেনি, একটা কথাও বলেনি। কারণ হচ্ছে ওই ব্লগ এডিট করা নিয়ে এবং যে বাবাকে লোক এত কিছু বলছে, তুমি তাহলে চুপ কেন? আমি চাইলে এই বনির মানে রুদ্রাবতারের স্ত্রীর যে কতগুলি কমেন্ট আমি লাগিয়ে দিলাম, আমি চাইলে এরকম আরও অনেক অনেক কমেন্ট, হ্যাঁ ওরা অনেক কমেন্ট ডিলিট করে ফেলেছে, ওরা ডিলিট করে ফেললো, আমি ডিলিট করে ফেলিনি, আমি সেগুলি খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছি। কারণ ভিডিও যখন করতে হবে আপনারা বলবেন প্রুফ কি, প্রুফ কি, কোথায় কি বলেছিল দিদি ভাই, কোন কোন জায়গায় বলেছিল, কোন ইসেতেই কমেন্ট করেছিল, সবগুলি কমেন্টই কিন্তু ও করেছে এই বনির চ্যানেলে, যে এতদিন বাড়ির বাচ্চাদেরকে নিয়ে বলেছে সহ্য করেছি, এখন বাড়ির বড়দেরকে নিয়ে বলা শুরু হয়েছে, এখন আর সহ্য করব না। আর সব কথা যখন পাবলিক প্ল্যাটফর্মে হচ্ছে তাহলে আমরাও উত্তর মানে রুদ্রবতার যে ওদেরকে উত্তরটা দিয়েছে ওপেন প্ল্যাটফর্মে, তাতে ওদের পুরোপুরি স্বীকৃতি ছিল। যদিও পম্পি কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, কিন্তু কোনো কথা কোনো বার্তা এই ওয়াইটি প্ল্যাটফর্মে আনেনি, কারণ ও জানে ওর হয়ে কথা বলার মতো লোক অরিন্দম আছে, ও জানে ওর কষ্টটা অরিন্দম বোঝে। তবে সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে পম্পির একটা খুব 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 সফট কর্নার, শুধু পম্পি না পৃথিবীর সমস্ত মানুষেরই খুব সফট কর্নার থাকে মা, সেইখানে সেই মা নেই, হ্যাঁ সেই মা যখন নেই, তার যখন অ্যানিভার্সারি ইসে করা হয়, পালন করা হয়, তখন যখন বাড়ির থেকে শ্বশুর বাড়ি থেকে সবাই নিমন্ত্রিত হওয়া সত্ত্বেও কিন্তু বাড়িতে কেউ এলো না। তো এই কষ্টগুলি, এই জিনিসগুলি কিন্তু মেনে নেওয়া যায় না, কিন্তু ওর মেনে নিতে হয়েছে। কারণ একটাই, অরিন্দম কষ্ট পাবে, এটা অরিন্দমের বাড়ি, অরিন্দম এই বাড়ির একমাত্র ছেলে, আর সেখানে দাঁড়িয়ে অরিন্দমের কষ্ট হবে। তারপরে দেখো বনিও উত্তর দিয়েছে, আমি কি কখনো বলেছি কেউ আমাকে চিনতো? <laughs> তো ভিউয়ার্সরা কিন্তু ছাড়ছে না, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু ভিউয়ার্সরা ছাড়ছে না। কেউ বলছে বাড়িতে টেরি দাঁতলি, কারণ বনির দাঁতগুলি একটু উঁচু, না আমি বলছি না, আমার নিজের দাঁতও উঁচু, হ্যাঁ অনেকটাই উঁচু, তো সেখানে আমি কাউকে বলছি না, সেখানে ভিউয়ার্সরা বলছে বাড়ি ভর্তি তো টেরি দাঁতলি পম্পির মতো। কারণ পম্পিকে একজন কমেন্ট করেছে মানে বনির চ্যানেলে হাতি বলে, সেখানেও আমি অবাক লাগলো, সেখানেও কিন্তু বনি লাভ রিয়াক্ট দিয়েছে, বাড়ির হাতি বাড়িতে এসেছে, কারণ বাকিরা সবাই তো রোগা টোগা, পম্পি তো একটু বালকি বডি, তো হ্যাঁ হাতি এসেছে, হাতি আবার চলে গেছে। তো এইরকম হাতি বলার পর কি করে বৌদিকে হাতি বলছে ননদ, সেখানে লাভ রিয়াক্ট দিতে পারে, পারে কি? তারপরে বলছে আমি কোনো কথার ক্লারিফিকেশন এখানে দিতে যাব না, অথচ ওর চ্যানেলটাকেই ওরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মুখপাত্র হিসাবে, স্পোক্স পার্সন হিসাবে ইউজ করছে। পরিষ্কার লিখেছে কজ এটা আমার পরিবার, এটা আমার ফ্যামিলি ম্যাটার, তাই আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি। পরিষ্কার বনির কমেন্ট বক্স থেকে আমি কমেন্ট তুলে লাগিয়ে দিচ্ছি যে কজ, CZ cause লিখেছে, কজ এটা আমার পরিবারের ম্যাটার। তারপরও বনি বলছে যে ভিউয়ার্সরা খারাপ, ভিউয়ার্সরা ঝগড়া লাগাচ্ছে, ভিউয়ার্সরা দেখে দেখলে ঘেন্না লাগে, ভিউয়ার্সরা অশিক্ষিত, ভিউয়ার্সরা কি চরিত্রহীন। তো সেই ভিউয়ার্স যদি চিরতরের জন্য মুখটা সরিয়ে নেয়, পারবে তো? আসল কথা জানো তো, ও পেয়ে গেছে কোনো রকম কষ্ট না করে, কোনো রকম খাটনি না করে, কোনো কিছু না করে, খালি ওই সেনবাড়ির নাম দিয়ে আর পম্পির মুখ দিয়ে একদম, এবং ভালো ভিউজ। ওর 49K চ্যানেলে ওর ভিউজ কিন্তু 42, 40-তে, যেখানে 5 লাখ চ্যানেলও কিন্তু গিয়ে দিনের শেষে 30K, 25K এরকম ভিউজ হয়, সেখানে ওর 49K চ্যানেলে ওর দারুণ ভিউজ। তাই তার অহংকারটা অনেক মাত্রাতেই বেশি, তার অহংকারের মাত্রাটা অনেকটাই বেশি, কারণ একটাই, তার ভিউজ বেশি। এবং তার এই যে রোজগার, সে তো জীবনে ভাবতে পারেনি কোনোদিনও এভাবে রোজগার করতে পারবে, কোনো 2 টাকা আনতে পারবে। আজকে এই রোজগার, পেটের ভাতের একটা রাস্তা দেখিয়ে দিল সেই বৌদি, অথচ সেই বৌদিকে নিজের নিজের দিদি অপমান করছে। অ্যাটলিস্ট দিদির কমেন্টগুলি তো সরিয়ে দিতে পারতো। হ্যাঁ, রুদ্রাবতারের কমেন্টগুলি সরিয়ে দিয়েছে, ডিলিট করে দিয়েছে, কারণ পাবলিক আরও ধেই ধেই করে দিচ্ছিল, সেখানটায় সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিয়েছে। কিন্তু কেন তাহলে দিদির কমেন্টগুলো দিল না? দিদিও তো বৌদির এগেনস্টেই বলছে যে এতদিন বাচ্চাদের নিয়ে বলেছে, বাচ্চাদের নিয়ে কে বলেছে? পম্পির বাচ্চা তো এখানে থাকেই না। কোন বাচ্চাকে নিয়ে বলছে? গুনগুনকে নিয়ে বলেছে? কবে বলেছে? কবে বলেছে? কি বলেছে? আমরা তো রেগুলার ভিউয়ার্স। আসল কথা, মানুষের মাঝে যখন হিংসা ঢুকে পড়ে, মানুষের মাঝে যখন হিংসা, কারণ অনেকে আমাকে লিখছে, বিশ্বাস করুন দিদি, পম্পির ফ্যামিলি ম্যাটার, পম্পির ফ্যামিলি স্ট্রাকচার, পম্পি এত বড় লোকের মেয়ে, এত ভদ্র, এত কালচার, এত কিছু, প্লাস হাজব্যান্ড এমন এমন কালচার। তার থেকে বড় কথা, পম্পির শাশুড়িও পম্পিকে খুব ভালোবাসে। এই যে বলছে, মা কবে যাবে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে কবে আসবে? যাবো যাবো, দাঁড়া দেখছি। এই যে শাশুড়ি মা ভালো ভালো তো বাসবেনি, একমাত্র ছেলের একমাত্র ছেলের বউ, একটা মাত্র নাতি, তো উনি তো ভালোবাসবেনই। সেগুলোও বোধহয় সহ্য হচ্ছে না। কারণ যখনই আমরা মানুষ, আমার থেকে ভালো কেউ আছে, আমার থেকে ওপরের কেউ আছে, আমার থেকে দারুণ কেউ আছে, সেটা ভাবলেই কিন্তু আমাদের মেয়েদের প্রচণ্ড হিংসা হয় যে আমার স্বামী তো এরকম কিছু করতে পারছে না, আমার স্বামী তো রোজগারটা করতে পারছে না, বা আমি একটা বাড়ির বউ হয়ে ওই রকম আরাম করতে পারছি না, সেও একটা বাড়ির বউ, আমিও একটা বাড়ির বউ, সে এত আরাম করছে, আমি কেন আরাম করতে পারছি না? এই ব্যাপারগুলি কিন্তু মানুষকে মানে কি বলে রয়ে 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 খেতে থাকে। তো এখানেও পম্পির ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। পম্পি এত ভালো আছে, এত সুখে আছে, তাই ও ননদদের আর সহ্য হচ্ছে না। জম জামাই ভাগনা, তিন নয় আপনা। এখানে ওরা রুদ্র অবতারকে কিন্তু ওরা তিনজনে মিলে, হ্যাঁ বড় বিষয় আছে এবং বনির মাও আছে, কারণ বনির মাও কিন্তু ওকে দেখে সেই বিরিয়ানি পার্টিতে মুখটা ঘুরিয়ে রেখেছিল, সেটা আমরা দেখেছি। সেখানে বনির মাও আছে, হয়তো মুখে কেউ কিছু বলেনি, সবার ভেতরে যে রাগটা আছে, যেটা অনেক দিনের মানে রাগটা, সেটা এই ব্যাপারে গিয়ে একদম খুলে এসেছে। কারণ তার জন্যই বলেছে বাচ্চারা কে কার বাড়ি দেখা করতে গেল, কে কাকে ট্রিট দিল, কে কাকে কি গিফট দিল। সাধারণত মিমলি দেখা করতে যায় গুনগুনের সাথে, বা মিমলি গিয়ে কিছুটা গিফট দেয়, বা এসেছো তুমি কিছু খাইয়ে দিল, এরকম করে বললো। তারপরেও কিন্তু পম্পি বনির ছেলেটাকে কোলে নিয়েছে, কোলে নিয়ে তোমরা এখন বলবে দিদি কাঠের মধ্যে ডাইনিং টেবিলটা, আমি দেখেছি ডাইনিং টেবিল শুয়েছিল, কিন্তু এর নিচে কাঁথা টাথা ছিল। তো একটুখানি পরেই কিন্তু ও বাচ্চাটাও থাকতে চাইছিল না, ও কিন্তু এইভাবে করে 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 ঘুম পাড়াচ্ছিল এবং ও বাচ্চাটা হিসু করে দিয়েছে। হিসু করে দেওয়ার পর ও মা ছুচু করে দিয়েছো, ও বাবা ভরিয়ে দিয়েছে, হ্যাঁ এরকম করে বলেছে। এবং কোনো রকম দেখো যাদের বাচ্চাগুলি বড় হয়ে যায় না, কারণ পম্পির বাচ্চা অনেক বড় হয়ে গেছে, তখন আমাদের কিন্তু ওই হিসু পটিগুলি, আমিও দু বাচ্চার মেয়ে, হিসু পটি ওইগুলি হাতানো বা ওইগুলি ইসে করা কিন্তু আমাদের অভ্যাস চলে গেছে, অভ্যাস চলে গেছে। যখন মানুষ বাচ্চার মা থাকে, প্রথম ভেবে দেখো, প্রথম দিন যখন তুমি বাচ্চার মা হয়েছো, ফট করে যখন তোমার বাচ্চারা পটি করলো, তোমার ফট করে মানে ভেরি ফার্স্ট ডে তোমাকে ওই পটিটা সাফ করতে তোমার একটু হলেও কিন্তু আনইজি ফিলিংস হয়, কারণ আমাদের অভ্যাস চলে গেছে। সেখানে দাঁড়িয়ে পম্পিরও অভ্যাস চলে গেছে, কারণ পম্পির একটাই মেয়ে এবং সেই মেয়েটা বড় হয়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু পম্পি খুব ভালোভাবে সেই বাচ্চাটাকে আদর করছিল এবং সেই বাচ্চাটাকে নিয়ে দারুণভাবে ঘুম পাড়াচ্ছিল এবং গান গেয়ে গেয়ে, পম্পির গলার গান শুনতে আমরা সবাই ভালোবাসি, কারণ পম্পি তো গান শিখেছে এবং সত্যিই পম্পির গলার গান খুব সুন্দর। না, পম্পিকে আমি কোনো রকমভাবে ওয়াইলিং করছি না, কিন্তু মানুষ সবসময় ভাবে বাড়িতে কোনো কিছু হলে সব দোষ গিয়ে ভাইয়ের বউয়ের গায়ে পড়ে, সব দোষ গিয়ে ভাইয়ের গায়ে পড়ে। সেখানে দাঁড়িয়ে পম্পি যদি বিশেষ কোনো ভুল করে থাকে, তোমাদের মনে হয় অরিন্দম দা পম্পিকে কিছু বললো না হলে, বা কোনো জায়গায় রেকটিফাই করলো না হলে, বা পম্পি যদি খুব বেশি মাত্রায় ভুল করে, পম্পির বাবা ভৌমিক আঙ্কেল যেটুকু আমি দেখেছি প্রচণ্ড নিউট্রাল মানুষ এবং উনি কারোর ওপর ডিপেন্ডেন্ট না, না ছেলে না মেয়ের ওপরে, যতটুকু মানে ইসে করার উনি সেটা নিজেরটা নিজে দিয়ে দেন, যেটা নিয়ে দেখে রাখেন, সব কিছু করতে পারেন। তাহলে ভৌমিক আঙ্কেলও মেয়েকে এই আশকারা দিল না হলে যে তুই তোর শ্বশুরবাড়ির সাথে কী করছেন, এমনকি ভৌমিক আঙ্কেলের স্ত্রীও দিল না হলে। পম্পির বিয়ে তো আজকে হয় না, অনেকদিন আগে হয়েছে। আর মানুষ শ্বশুরবাড়ির সাথে ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিংগুলি বিয়ের প্রথম প্রথম হয়, অনেক বছর হয়ে গেলে বিয়ের, 15 বছরের মতো হয়ে গেছে পম্পির বিয়ের, এত বছর পরে এসে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না। মিসআন্ডারস্ট্যান্ডিংটা বিয়ের হাতে হাতে শুরু হয়, তখনই মনে হয় ও মা আমাকে কি বলছে, আমাকেও কি বলছে। তারপর যখন আমরা বুঝে যাই, আরে আমার এই ননদের নেচারটা এরকম, আরে আমার এই যা এরকমই খুঁতখুঁতে বাদে, আরে আমার এই খুড়ি শাশুড়ি এরকম কথাই বলবে, তখন কিন্তু আমরা অভ্যস্ত হয়ে যাই, অভ্যস্ত হয়ে যায় যে আরে আমি ওই শাশুড়ির বাড়িতে যাবো, আচ্ছা আমাকে শাড়ি পরে যেতে লাগবে না, উনি তো শাশুড়ি তো কথা শোনাবে বা পছন্দ করেন না, আচ্ছা ওই মামা বাড়ি যাবো, ও মামা ওই ভীষণ ফ্রেন্ডলি, কিছুটা পরে গেলে হয়। আমরা কিন্তু নিজেকে খাপে ফেলে দেই, ধাতে ফেলে দিই, আমরা ধাতস্থ হয়ে যাই যে আমাদের কখন কি করতে লাগবে, কখন কি পড়তে লাগবে। সেখানে দাঁড়িয়ে পম্পি নিশ্চয়ই 15 বছর পরে এসে শ্বশুরবাড়ির লোকের প্রতি খারাপ ব্যবহার করার প্রয়োজন ছিল না। আর খারাপ ব্যবহার যদি করতোই বা থাকতোই তাহলে আগেই আগেই করতে পারতো। তখন তো ননদের গুলির বিয়েও হয় নাই, হাজবেন্ডগুলোও আসে নাই, নতুন করে 2.5 বছর হয়েছে এই জামাই, মেজো জামাই এত সুন্দর করে কথাগুলি বলছে, জ্ঞান দিচ্ছে, সে মাত্র 2.5 বছরের আগে আসা পাবলিক, হ্যাঁ, তো সেও জ্ঞান দিচ্ছে। তো তার জন্যই বললাম বড় বড় কথাগুলি অনেক বলা যায়। আচ্ছা, অনেকে আমাকে লিখেছে অর্পিতা তুমি এটার মধ্যে পড়ো না, আমরা কেউই অরিজিনাল রিজনটা জানি না, আমরা অরিজিনাল রিজনটা জানি না, কিন্তু মানুষ কে কতটুকু হতে পারে, কে কতটুকুন ডেপথে যেতে পারে।
আপনি যেমন আমার কমেন্ট খুঁজে আমায় গালি দিতে এসেছেন, ঠিক সেরকমভাবে ওই ভিডিওটা খুঁজে নিন। খালি বলছিল যে তোমার বরের কোথায় কমেন্ট করেছে, এই উত্তরটা দিয়েছে রুদ্র অবতারের স্ত্রী। তারপর দেখুন আরও কিছু কমেন্ট রুদ্র অবতারের স্ত্রী করেছে, কিন্তু সেটা কিন্তু সবগুলি কিন্তু অপমানজনক স্ত্রী করেছে। মানে এই ঘাটা ওদের ভেতরে অনেকদিন ধরেই ছিল, এবার ঘাটা বাইরে এসেছে এবং শালী স্ত্রীর উস্কানিতেই কিন্তু রুদ্র অবতার এই অবতার রূপ ধারণ করেছে। কারণ দেখুন ওনার স্ত্রী এই কমেন্টটা করেছে, আগেরটাও ওনার স্ত্রী করেছিল। তারপর দেখুন নামটাই হলো কজ, নামতেই হলো কজ ফ্যামিলিটা আমার। রুদ্র অবতারের স্ত্রী বলছে আপনি কেন নেমেছেন এই বাড়ির মেয়ে হয়ে, কারণ এই ফ্যামিলিটা আমার। তো এইভাবেই ওরা কমেন্টগুলি করেছে। দেখো কিভাবে লোকে কমেন্টগুলি করেছে। বনি, তোমার নিজের ভালো লেগেছে তো একজন মা হারা মেয়ের মৃত্যু মাকে তুলে তোমার পেয়ারে জামাই দাদা ভাইয়ের কথা একবার ভেবে বলো তো। যদি সত্যি ভালো মেয়ে হয়ে থাকো, সেনবাড়ির মেয়ে হয়ে থাকো, তো রক্ত সেনবাড়ির একটা ভদ্র বাড়ির রক্ত বয়ে থাকে, তুমি উত্তর দিতে পারবে এই কথার। তুমি নিজের বিবেকের কাছেই ক্লিয়ার নাও। ধিক্কার বনি, তুমিও ঠিক ওই রুদ্রের মতনই সেম শিক্ষায় শিক্ষিত। দেখেছেন কিভাবে ভিউয়ার্সরা লিখেছে। আরও কিছু কথা ওরা বলেছে যেগুলি শুনে অবাক। The fact is Boni belongs to a low middle class family, তাই মেন্টালিটি খুব limited and not much educated. Pompi হলো অনেক rich compare to Sen family, class তো হবে বিগেস্ট ফ্যামিলি। পম্পির মায়ের ডেথ অ্যানিভার্সারিতে সেন ফ্যামিলি থেকে nobody present, they are so jealous of Pompi, human mentality. না, ওদের সেদিন পম্পির বাড়িতে ওদের বাবা গেছিলেন, অন্যরা কেউ যায়নি, বাট ওনার বাবা গেছিলেন। তারপর দেখুন মানুষরা কিন্তু ভুলতে পারছে না, একের পর এক কমেন্ট। প্লাস তারপরও কিন্তু সেই বন্নির ছোট বোন লিখেছে, পাবলিকলি এসব ফ্যামিলি ম্যাটার কেউ টেনে আনে, ওরা না থাকলে তোমাকেও তোমাদের চিনতই বা কে, সিরিয়াসলি বলো তো। এভাবে বনিকে বলা হয়েছিল। তখন কিন্তু বনিও থেমে থাকেনি, ও কিন্তু দেখুন কিভাবে উত্তর দিয়েছে, কেউ চিনত না। কোনোদিন বললাম, কোন দিন বললাম যে ওদের বাদ দিয়ে আমাকে কেউ চিনেছে? দেখেছেন তো, মানে কোথাও কিন্তু নরম হয়ে কথা বলিনি। আপনাদের সবার জন্য একটা কথা বলছি, আপনারা অনেকেই আমাদের গালি দিচ্ছেন, দিন সেটা আপনাদের শিক্ষা, আমি সে নিয়ে কিছু বলতে চাই না। আপনাদের বাবা বাচ্চাকে কেউ যদি অপমান প্ল্যাটফর্ম ইন্টেনশনালি ছোট করে, তাহলে আপনারা উত্তরটা কোথায় দিতেন? ওপেন প্ল্যাটফর্মটা দিতে আমরাও তাই করেছি। যতদিন আমরা মুখ খুলিনি ততদিন সেনবাড়ির মেয়ে জামাইরা খুব ভালো ছিল, আর যেই সে সত্যি বললাম অমনি আমরা নোংরা হয়ে গেলাম। এইটুকুই জানানোর ছিল। এটা কিন্তু রুদ্র অবতারের স্ত্রী লিখেছে, জামাইরা সত্যি ভালো, এক্সেপ্ট এই পাড়ার কাকিমা রূপী রুদ্র থেকে বাদ দিয়ে। ব্লক করছে মেয়েরা, আরও দুটো জামাই আছে এত আগের থেকে, তারা কোনোদিন এসব ঝামেলায় থাকে না, নিজের কাজ নিয়েই বিজি। এই দুদিনের পুঁটি মাছ নিজেকে তিমি মাছ ভাবছে। যাই হোক, জব করেন তো রুদ্রদা, এত টাইম সবার কমেন্ট পড়ার, আবার সেন্সেশনের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট পড়ার, কাজ করুন, বাকি জামাইদের দেখুন কাজ করছে অন্যদিকে মনে হয়। তারপর দেখুন আবার আরেকটা কমেন্ট, বিশাল বড় কমেন্ট, এখানেও কিন্তু যে উনি যে ভুলভাল বানান লিখেছিলেন, থ্রেড থ্রেড লিখেছেন, যে ফোন করে নাকি থ্রেড করা হয়েছিল, থ্রেড কোনো শব্দ হয় না, থ্রেট হয়, এটা নিয়েও কেউ টিপ্পনি কেটেছে। এইভাবে নানা রকম কমেন্ট এসেছে, কিন্তু এই কমেন্টগুলি আসার পরও কিন্তু রুদ্র অবতারের স্ত্রী কিন্তু চুপ থাকেনি, সেও কিন্তু পাল্টা কমেন্ট করতে দ্বিধাবোধ করেনি। দেখুন আমি তুলে ধরছি সেই কমেন্টগুলিকে। সেই কমেন্টগুলি হচ্ছে, আপনি যেমন আমার কমেন্ট খুঁজে আমায় গালি দিতে এসেছেন, ঠিক সেরকমভাবে ওই ভিডিওটা খুঁজে নিন। এখানে বলছিল যে তোমার বরের কোথায় কমেন্ট করেছে, এই উত্তরটা দিয়েছে রুদ্র অবতারের স্ত্রী। তারপর দেখুন আরও কিছু কমেন্ট রুদ্র অবতারের স্ত্রী করেছে, কিন্তু সেটা কিন্তু সবগুলি কিন্তু অপমানজনক স্ত্রী করেছে। মানে এই ঘাটা ওদের ভেতরে অনেক দিন ধরেই ছিল, এবার ঘাটা বাইরে এসেছে এবং শালি স্ত্রীর উস্কানিতেই কিন্তু রুদ্র অবতার এই অবতার রূপ ধারণ করেছে। কারণ দেখুন ওনার স্ত্রী এই কমেন্টটা করেছে, আগেরটাও ওনার স্ত্রী করেছিল। তারপর দেখুন নামটাই হলো কজ, নামতেই হলো কজ ফ্যামিলিটা আমার। রুদ্র অবতার স্ত্রী বলছে আপনি কেন নেমেছেন এই বাড়ির মেয়ে হয়ে, কারণ এই ফ্যামিলিটা আমার। তো এইভাবেই ওরা কমেন্টগুলি করেছে।
মানুষকে দেখলে মানুষকে বোঝা যায়, ঠিক আছে? তাই এই কথাগুলি, এই কমেন্টে বললাম না, রুদ্র অবতারকে সবার চোখে ভিলেন সাজানো হচ্ছে, কিন্তু আসলে রুদ্র অবতার হচ্ছে ফেস। ফেস কার ফেস? এই তিনজন ননদের ফেস, পুরো পরিবারের এই তিন ননদিনীর ফেসে রুদ্র অবতার এই কমেন্ট বক্সে কমেন্টগুলি করেছে। কিন্তু রুদ্র অবতারের পেছনে তিনজনেরই, তিন বোনেরই সাপোর্ট আছে। তাই ওরা এই বনিকে বলেছে যে দেখ তোর ভিডিওতে আমরা কমেন্ট করব, ঠিক আছে? বনিও তখন কিছু বলেনি, হ্যাঁ অ্যাজামশন না, এটাই ঠিক, নাহলে কি করে বনি পম্পির এগেনস্ট কথাগুলি বলাতে হার্ট সাইন দিল। তাছাড়া তার বোনও লিখছিল নেগেটিভ কমেন্ট, তো সে বললেই পারতো যে দেখো এরকম নেগেটিভ কমেন্ট তোরা আমার এখানে করিস না, প্লিজ আমার ভিডিওটাতে তোরা নিজেদের খেলার প্লেগ্রাউন্ড বানাস না, তোরা অন্য কোনো প্লেগ্রাউন্ডে গিয়ে খেল, আমাকে এরকম আমাকে টানিস না, বা প্লিজ দাদাভাই তুমি এটা কী করলে, কেন লিখলে। তারপরে যখন বোন উত্তর দিচ্ছিল তখনও পারতো, এবং তারপরেও বোনের কমেন্টসগুলো রেখে দিয়েছে, আমি তো একদিন পরে দেখেছি, তারপর সে ডিলিট তো করেনি, পরে ডিলিট করেছে। তাহলে সেখানে ছোট বোনের সম্মতি না থাকলে বড় বোন এবং বড় বোনের বর এই মাঠটাকে প্লেগ্রাউন্ড বানাতে পারতো না, এখানে এসে কমেন্ট নিয়ে ফুটবল খেলতে পারতো না এবং নিজের জেঠতুতো সম্বন্ধীর বউকে ছোট করতে পারতো না, ঠিক আছে? কারণটা তো বলেই দিয়েছে, নিজেকে বড় দেখানোর জন্য, নিজেকে মহান প্রমাণ করার জন্য অন্যদেরকে ছোট করা, যে এই দেখো আমি গিফট এনেছি, এই দেখো আমি খাওয়াচ্ছি, এই দেখো আমি দেখা করতে এসেছি, এই দেখো আমি করেছি। সত্যি কি তোমাদের মনে হয় পম্পি নিজেকে দেখানোর মতো এখন আর কিছু আছে বলে? অনেক তো হয়েছে, অনেক দিন হয়ে গেছে আমরা সবাই দেখছি, সবাইকে সাবস্ক্রাইব করে রেখেছি। তাছাড়া পম্পির ব্যাঙ্গালোরের যে অ্যাটমসফিয়ারটা প্রত্যেকের সাথে, ওখানে তো আর কোনো স্বার্থের সম্পর্ক নেই। এই যে কাকাবাবু গেছিলেন, ভৌমিক আঙ্কেল গেছিলেন, প্রত্যেকটি লোক এসেছে, কেঁদেছে, হাও হাও করে সবাই জড়িয়ে ধরেছে, সব কিছু করেছে। কার জন্য করেছে? কাকাবাবু তো ভালো মানুষই, কিন্তু মেইন করেছে পম্পির জন্যই। কোথা থেকে কি সুতো এনে দিয়েছে, এই সুতোটা পরা থাকবে, কত আশীর্বাদ, কত প্রেয়ার, এবং মানুষ কিভাবে হন্যে হয়ে সাথে ছিল, কেন ছিল, কার জন্য ছিল। এখানে তো আর গিভ অ্যান্ড টেক রিলেশন ছিল না, এটা শুধুমাত্র পারাত্ম রিলেশনই ছিল। যে পারাত্ম বলাটা ভুল, মানে সোসাইটি রিলেশনই ছিল, যে প্রত্যেকটা লোক এসেছে, খোঁজ করেছে, এবং শুধু তাই না, কতটা ভালোবাসলে পরে প্রত্যেকটা লোক এসে কান্নাকাটি করেছে। তাই পম্পি সবার জন্য ভালো, সব দেখাওয়া সবার জন্য করে, আর নিজের নিজের পরিবারের লোকদের সাথে খারাপ ব্যবহার করে না, এটা সম্পূর্ণ ভুল। কারণ মানুষের নেচারটা না, signature and nature can't be changed. মানুষের নেচার আর সিগনেচার চেঞ্জ করা যায় না। যে পম্পি সেন বাড়িতে আসলে একরকম মেন্টালিটি হয়ে যায়, আর ব্যাঙ্গালোরে থাকলে আরেক রকম মেন্টালিটি হয়ে যায়, এটা হতে পারে না। আমরা নিজের চোখে দেখেছি ভৌমিক আঙ্কেল অপারেশনের সময় কিভাবে চারিদিকে লোকরা ওকে সাপোর্ট দেওয়ার জন্য ওকে ঘিরে ধরেছিল। এই ভালোবাসাটা একদিনে পাওয়া যায় না, তিল তিল করে দিনে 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 ভালোবাসাটা পাওয়া যায়। ভালোবাসা কেউ এমন করে ঢেলে দেয় না, অর্জন করতে লাগে। আর পম্পির পাশে সোসাইটির প্রত্যেকটি লোক ছিল, প্রত্যেকটি লোক এসেছিল। তাই সেটাই বললাম, এইভাবে অর্জন করতে লাগে। ভৌমিক আঙ্কেলকে তো লোক ভালোবাসে কেন? ভৌমিক আঙ্কেল আসল কে? পম্পির বাবা। ওরা এখানে কিন্তু এসেছিল পম্পির বাবা বলেই, পম্পির বাবা বলেই এরা এসেছিল, পাশে দাঁড়িয়েছিল। তাই ভৌমিক আঙ্কেল তো আছেই, কিন্তু এদেরকেও সবাই ভালোবাসাই দিয়েছিল। তাই সেন ভিলার মেয়েরা কি বললো কি বললো না, এটা তো একটু বিরত থাকাটাই ভালো। চলো বাই, কালকে আসবে অন্য কিছু নিয়ে ভিডিও, আজকে আসছে অন্য টপিকে।